দক্ষিণবঙ্গে বেশ কিছু শিশুর শরীরে অ্যাডিনোভাইরাসের সংক্রমণ লক্ষ্য করা গিয়েছে। ফলে এই পরিস্থিতি চিন্তা বাড়াচ্ছে রাজ্যের অন্যান্য জায়গাতেও। তেমনি উত্তরবঙ্গের কোনো জেলায় যদি কোনো শিশুর শরীরে এই ভাইরাসের লক্ষণ মেলে, সেক্ষেত্রে কী কী পদক্ষেপ গ্রহণ করা হবে সেই সব বিষয় নিয়ে শনিবার উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে প্রিন্সিপাল, ডিন সহ একাধিক উচ্চপদস্থ চিকিৎসকদের সঙ্গে বৈঠক সারেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা শিলিগুড়ির মেয়র গৌতম দেব। এদিন বৈঠক শেষে গৌতম দেব জানিয়েছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে এখনও পর্যন্ত যেসব শিশুরা বিভিন্ন উপসর্গ নিয়ে ভর্তি, তাদের মধ্যে কোনো শিশুর শরীরে অ্যাডিনোভাইরাসের উপসর্গ মেলেনি। ফলে স্বাভাবিকভাবেই যেহেতু শিশুদের শরীরে কোনো রকম উপসর্গ দেখা যায়নি, তাই অ্যাডিনোভাইরাস টেস্ট করার কোনো কথাই আসে না। তবে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে আসা প্রতিটি শিশুর ওপরে বিশেষ নজর রাখা হচ্ছে। পাশাপাশি তিনি আরও জানিয়েছেন, উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের এসএনসিইউ বিভাগ সহ আরও বিভিন্ন বিভাগ সম্পূর্ণরূপে প্রস্তুত এই ভাইরাসের সঙ্গে মোকাবিলার জন্য। ফলে উত্তরবঙ্গের মানুষের চিন্তার কোনো কারণ নেই।
করেছে, আমরা ব্যবস্থাটা রেখেছি, কিন্তু এখন পর্যন্ত সেরকম কোনো বিষয় উত্তরবঙ্গ মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে হয়নি। এবং
টেস্টের জন্য এখানে যে টেস্ট হচ্ছে, টেস্টের জন্য।
এখানে টেস্ট হচ্ছে, ওটা একটা কিটের সামান্য সমস্যা ছিল, সেই কিটস প্রকিউরমেন্টের জন্য টেন্ডার হয়েছে, ডেভেলপ করা হচ্ছে। Within seven days, seven to ten days এখানে টেস্টিং শুরু হয়ে যাবে।